কিছু মানুষ আছে দেখবেন, তারা কোনো পরিস্থিতিতেই ভালো থাকতে পারে না। আপনি যদি আগে চলে আসেন, এত আগে চলে এলি, আবার যদি দেরি করেন, এত দেরি। পরিস্থিতি যাই হোক, ভালো তারা থাকতে পারে না। ভালো থাকাটাও একটা আর্ট। কি প্রসঙ্গে এত কথা? আগে বাম আমলে বিদ্যালয়গুলিতে 85 দিন ছুটি থাকতো এবং তখন গ্রীষ্মেও আমরা দেখেছি এক মাস ছুটি, পুজোতেও এক মাস ছুটি। তারপর সেই ছুটি কমে 65 হয়েছে, অনেক ঘটনা। আগে পুজোতে টানা ছুটি থাকতো, মাঝখানে আপনারাও জানেন লক্ষ্মী পুজোর পর বিদ্যালয়গুলি খোলা হতো। এখন আবার হাই স্কুলগুলিতে টানা ছুটি থাকছিল, প্রাইমারিতে খোলা হচ্ছিল। এবছর সবটাই সমান সমান করে দেওয়া হয়েছে প্রাথমিক এবং হাই স্কুলগুলোর ক্ষেত্রে। মাঝখানে বিভিন্ন সংগঠন এটাও দাবি করেছিলেন আগের মতো ছুটি ফিরিয়ে আনা হোক এবং গ্রীষ্মের ছুটিটা ফিক্সড করে দেওয়া হোক। তো এই সমস্ত বিষয় চলছিল। এবছর যখন প্রাথমিক এবং হাই স্কুলের পুজোর ছুটি টানা করে দেওয়া হলো, তারপরেই কিন্তু আবার বেশ কিছু ভিন্ন মন্তব্য সামনে আসতে শুরু করলো। গ্রীষ্মাবকাশ দেশ, গ্রীষ্মে অনেক ছুটি দেওয়ার প্রয়োজন, পুজোর ছুটি কমানো দরকার, ইত্যাদি ইত্যাদি। এখন কেউ বলছে 85 দিন ছুটি ফিরিয়ে নিয়ে আসা হোক, কেউ বলছে গ্রীষ্মের ছুটি বাড়ানো হোক, কেউ বলছে পুজোতে টানা ছুটি না দেওয়া হোক। তাহলে কোনটা রক্ষা করা হবে? এবং প্রত্যেকটি কর্মীর, সেটা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাই হোক না কেন, একটা বড় ছুটি কিন্তু দরকার প্রত্যেকেরই পড়ে। তার কারণ ডাক্তার দেখানোর ব্যাপার থাকে, বেড়াতে যাওয়ারও ব্যাপার থাকে। কেউ বলতেই পারেন যে এখন তো গ্রীষ্মে 40-45 দিন ছুটি ঘোষণা করে দেওয়া হয়, কিন্তু সেটা তো প্রিডিটারমাইন্ড নয়, আগে থেকে আপনি তো জানতে পারছেন না, তাহলে আপনি ট্রেনের টিকিট কী করে কাটবেন? আজকে বলা হলো কাল থেকে ছুটি পড়ছে গ্রীষ্মের অত্যধিক গরমের জন্য। তো সেক্ষেত্রে পুজোর ছুটিটা ওই লক্ষ্মী পুজো থেকে কালী পুজো, এই গ্যাপিংটায় কিন্তু বহু মানুষ চিকিৎসার জন্য বাইরে যান, আগে থেকে টিকিট কেটে রাখেন, বেড়াতেও অনেকে যান, সবটাই দরকার আছে। তো এই জায়গায় তারপর যখন ছুটি দেয়া হচ্ছে বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন রকম তাদের নেতৃত্ব স্থানীয় মানুষ যারা রয়েছেন বিভিন্ন মন্তব্য করছেন। তো যদি সেটাই করতে হয় তাহলে সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিন যে কোনটা করলে ঠিক হবে। প্রধান শিক্ষক শিক্ষিকাদের একটা সংগঠন রয়েছে, সহশিক্ষক শিক্ষিকাদের অনেকগুলি সংগঠন আছে, শিক্ষাকর্মীদের সংগঠন আছে, বিভিন্ন সংগঠনের যারা নেতৃত্ব স্থানীয় মানুষ দেখবেন সংবাদপত্রে এখন বিভিন্ন মতামত তারা দিচ্ছেন, দিতেই পারেন, সাংগঠনিকভাবে দিতে পারেন, ব্যক্তিগতভাবে দিতে পারেন, কিন্তু তাহলে সবাই মিলে একসাথে বসে একটা সিদ্ধান্ত নিলেই হয় যে হ্যাঁ আমরা এইটা ভাবছি, এইটা আমরা শিক্ষা দপ্তরের কাছে পাঠাবো সকলে মিলে। না হলে যেটাই করা হবে সবার পছন্দ হবে না, আর সবার পছন্দ না হয়ে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলিকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করাটা কতটা ভালো হচ্ছে ভেবে দেখবেন। অবশ্যই আপনারাও জানাবেন যে এই যে বিষয়গুলি হচ্ছে এগুলি কতটা যুক্তিযুক্ত বা কতটা প্রয়োজন আছে।